বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমাদের এর জন্য আমরা কিছু গ্যাজেটস আইটেম অর্ডার করেছিলাম, সেগুলা এইমাত্র আমরা হাতে পেয়েছি। তো এটা হচ্ছে একটি ইয়ারবাডস, আর এটার মডেলটা হচ্ছে এই যে ওয়্যারলেস, এটা হোকো কোম্পানির একটি প্রোডাক্ট। হ্যাঁ, ইয়েস, এটা 6 মান্থের ওয়ারেন্টি পাচ্ছি আমরা, এই যে 6 মান্থের ওয়ারেন্টি। আর এটা চার্জিং যতটা দেখেছি 7 ঘন্টা থাকার কথা ছিল। দেখি এখন আমরা এটা Unboxing করব। যদিও আমি এখন ইউজ করিনি, ইউজ করলে প্রপারলি এটার Review দিতে পারবো আর কি। হ্যাঁ, তো আপনাদের ইনশাল্লাহ সেটা Review পাবেন। এখন আপাতত এটা একটু Unboxing করি। এটা আমি অর্ডার করেছিলাম আপনার স্টারটেক যে অনলাইন শপ আছে সেখান থেকে। তো ওনাদের উদ্দেশ্যে একটু কিছু বলবো, সেটা যদি ওনারা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে একটু বলবো যে আপনারা কাস্টমার সার্ভিসে আরেকটু আপনাদের বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। Because আমি অর্ডার করেছিলাম 23 তারিখ আর প্রোডাক্টে পেয়েছিলাম 28 তারিখ, মানে আপনার 5 ডেজ ডিউরেশন। তো আমাদের ঢাকা সিটির মধ্যে যদি আপনার একটা প্রোডাক্ট আপনি অর্ডার করার 5 দিন লেগে যায় একটা প্রোডাক্ট যদি আপনাকে আপনি ডেলিভারি করতে, অবশ্যই এটা খুব লেন্থি একটা প্রসেস। আশা করি আপনাদের, আমি স্টারটেককে ভালোবাসি সেজন্য আপনাদের এখানে অর্ডার করেছিলাম। আশা করি এটা একটু আপনারা কার্যকরী আরও একটু আর্লি দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে এটা পাঠিয়েছিলেন আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমি নিজেও একজন স্টেড ফাস্ট কুরিয়ারে মারছেন এবং আমি জিয়ন ভাইকে খুব পছন্দ করি বিধে ওনার এইটা আমি সবসময় পার্সেল ওনাদের কাস্টমার সার্ভিস যে সাইটটা অথবা আমাদের মার্চেন্টদের জন্য যে সুযোগ সুবিধা ওনাদের এটা থেকে আলহামদুলিল্লাহ ভালো দেখে আমরা ওনাদের এখানে সবসময় প্রোডাক্ট দিয়ে থাকি। কিন্তু আজকে গত 2 দিনে দুইটি পার্সেল আমি বিভিন্ন দেশে ঢাকা সিটি থেকে এসেছিল, বাট এটা এবং আগের যে এটা এসেছিল সেটা স্টেড ফাস্ট কুরিয়ারের যে হাবের যে লোক, সে কি ডেলিভারি ম্যান, উনি কি করেছিল এটা আপনার আমাকে না জানিয়ে অথবা আমাকে কোনো উইদাউট ইনফর্ম উনি এটা নোট দিয়ে দিয়েছে যে কাস্টমারের ফোন বন্ধ এবং কি কাস্টমার আগামীকাল রিসিভ করবে। তো এটা দেখা মাত্রই আমি তো যেহেতু মার্চেন্ট সব কিছুই জানি। তখন আমি সাথে সাথে ওনাকে ফোন দেই যে ভাই আপনি তো আমাকে ফোন দিলেন না, কিন্তু আমার এই কমেন্টসটা উনি আপনি নোট ডাউন দিয়ে দিলেন, কারণ কি? তখন উনি আমাকে ছয়না বোঝানোর চেষ্টা করে, বিভিন্ন কথা বলে। ওনার যেখানে নমনীয় হওয়ার কথা ছিল সেটা না হয়ে উনি আমাকে বোঝানো খোড়া বড় একটা যুক্তি দিতে চাচ্ছিল, তো সেটা অ্যাকসেপ্টেবল না। বাট আমি ওনার বিরুদ্ধে খুব একটা কিছু বলিনি ওনাকে, যেহেতু একজন মানুষ ভুল করতে পারে, বাট পরপর 2 দিন ভুল করাতে আমি এটা স্টেড ফাস্ট কুরিয়ারের দৃষ্টি আকর্ষণ করব। ওনারা যদি দেখেন আপনারা কাইন্ডলি এটা একটু ভালোভাবে নজর দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে স্টারটেক একটা বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি, আপনাদের কাস্টমার সার্ভিস এবং মার্চেন্টদের আপনাদের মার্চ যে সাইটে ওরা আরেকটু দৃষ্টি দিবেন এটার প্রতি। এমন একটা প্রোডাক্ট আপনি যখন পাঠাবেন কাস্টমারকে আপনি ফোন দিবেন এবং কি এটা 2 দিন কাস্টমার যতক্ষণ পর্যন্ত আপনাকে এটার আপডেট না দিবে অথবা আপনাকে ডেলিভারি না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কন্টিনিউয়াসলি কাস্টমার এবং যে কুরিয়ার যে সেকশন ওটার সাথে আশা করি যোগাযোগ রাখার চেষ্টা করবেন। এটা আপনাদেরকে এগিয়ে যেতে আরও সহজে করবে। ধন্যবাদ। এখন আসি, এটা খোলা যাক। এই হচ্ছে সেই, এখানে কিছু পেপারস পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে এই যে এটার বিস্তারিত ইনস্ট্রাকশন দেওয়া আছে এটার মধ্যে। আর এটা হচ্ছে ফটোটা আপনি দিয়ে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। এরকম এইভাবে একটা এসের মধ্যে পেয়ে যাবেন। দেখি আর কি কি দিয়েছে এটার সাথে। আর এটার সাথে দুইটি পাবেন, 4টা। আর এটা একটা হচ্ছে ইউএসবি কেবল দেওয়া আছে এটার মধ্যে। এটা হচ্ছে আমাদের সেই মেন প্রোডাক্টটা। খুব এই যে হোকো, এটা মেবি চার্জ নেই হয়তো।
এই যে এখানে একটা প্লাস্টিক জাতীয় থাকবে, এটা খুলে নেবেন। এই যে প্লাস্টিকটা, এটা খুলে নেবেন এভাবে। তো দেন আমরা খুলে নিচ্ছি। এখন দেখি এটা বেশ আঠালো এইটা। এই যে হ্যাঁ, পুরোপুরি খুলতে সক্ষম হয়েছে। এখন এটা দেখি, এই যে এটা গ্রিন সিগন্যাল দিয়েছে। হ্যাঁ, এখন আমরা এটাকে আমাদের ফোনের সাথে আমরা এটা কানেক্ট করার চেষ্টা করব, কানেক্ট করার ট্রাই করি। সাউন্ডকের মিনি ফিট মিনি, এটা নাকি আমি একটু দেখি। হ্যাঁ, আর <clears throat> আচ্ছা, আপনাদেরকে মাঝে এটা দেখা, আপনারা যারা চিয়া সিড খেতে পছন্দ করেন, এটা হচ্ছে অরিজিনাল প্যারাগুয়ের একটা চিয়া সিড। এটা চাইলে আপনারা নিতে পারেন, আমি রিকমেন্ড করব এটা আপনারা নিতে পারেন, কারণ এটা আমি নিজেও খাই এবং এটা হচ্ছে একদম ধুলোবালি মুক্ত প্রিমিয়াম একটা কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি আপনারা বাহিরের আউটলুক দেখে কখনো প্রিমিয়াম কি নন প্রিমিয়াম সেটা বোঝা যায় না। আপনারা যারা, আমি বাংলাদেশে আমার যারা ভিডিওটা দেখবেন সবাইকে একটা অনুরোধ করব, যে কোনো প্রোডাক্ট আপনারা যখন কিনবেন তাদের আউটলুক মানে ওদের যে প্যাকেজিং অথবা তাদের বিভিন্ন যে ইগুলো ওগুলো না দেখে আপনার প্রোডাক্টটাকে প্রায়োরিটি দেন। হ্যাঁ, তো ধরেন এই যে এই চিয়া সিডটা ওটা যদি একটা দামি বক্সে দিত, অবশ্যই দামি বক্সটা কিন্তু কোম্পানি বেয়ার করবেন, আপনার থেকে প্রাইসটা নিবে। একটা দামি বক্স, একটা কার্টন দেখ অথবা যত যাই দিবে সব সম্পূর্ণ খরচটা কিন্তু আপনার এটার সাথে ইনক্লুড হবে। সো এটা মাথায় রাখবেন, সবসময় প্রোডাক্টটাকে প্রায়োরিটি দেবেন। আপনি তো আর চিয়া সিডের ডিব্বা খাবেন অথবা বাইরের যে এটা তো খাবেন না, অথবা এটা সুন্দর একটা ই থাকবে, একটা বোতল থাকবে, এটা তো আপনি ফালাই দেবেন অথবা এটা খাবেন না, আপনি খাবেন তো চিয়া সিড। সো সুতরাং আমার অনুরোধ থাকবে চিয়া সিড, যার চিয়া সিডটা ভালো তার থেকে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই এটা নিতে পারেন, আপনারা এটা পেয়ে যাবেন হাসান মার্ট থেকে, ওনাদের ফেসবুকে আপনি ওনাদেরকে নক দিলে আশা করি পেয়ে যাবেন। খুবই ভালো একটা চিয়া সিড, আপনারা চাইলে এটা নিতে পারেন। হ্যাঁ, আপনারা খেয়ে দেখবেন, কারণ ওনাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, ওনারা অগ্রিম কোনো টাকা নিচ্ছে না। প্লাস আপনি খাওয়ার 7 দিন পরও যদি ওনাদের চিয়া সিডে কোনো ধরনের সমস্যা দেখেন, সেক্ষেত্রে ওনারা 7 দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট। ঠিক আছে, ধন্যবাদ। এখন দেখি আমরা আসি আমাদের এখানে, আমাদের একটা কানেক্টিং হচ্ছে, এটা মেবি, আচ্ছা আমি একটু দেখি এটা কানেক্টিংটা হয়েছে কিনা। এটা হচ্ছে রাইট আর এটা হচ্ছে লেফট। হ্যাঁ, এই মুহূর্তে এটা ই হয়েছে। আমরা এটা আপনাদেরকে একটু দেখাই। এটার সাথে আপনারা এই কেবলটা ইউজ করবেন। হ্যাঁ, কেবলটা একটু দেখাই। এই যে কেবলটা, সি টাইপ কেবল, এটা পাবেন। এটা দিয়ে চার্জ করার চেষ্টা করবেন, অন্যান্য কোনো কেবল ইউজ না করাই ভালো। আর ওনাদের ফুল চার্জ, অসাধারণ সাউন্ড, অসাধারণ সাউন্ড এটার। আপনারা যারা এটা নিয়েছিল 1050 টাকা মেবি, আমি এটা দেখলে বুঝতে পারবো 1050 টাকা। আশা করি 1050 টাকায় সেরা একটি প্রোডাক্ট এটা হবে ইনশাল্লাহ। আপনারা যারা কিনতে পারেন, আমি যদিও কেনার আগে কিছু এটার ওইভাবে Review পাইনি, মানে জাস্ট দুই একটা ইউটিউবে ভিডিও পেয়েছিলাম, সেটা থেকে আমি ভাবলাম যে আমার নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি আপনাদের সাথে, যদি কোনো ভাইয়ের উপকার হয় অথবা কোনো আপুর উপকার হয়, সেটার জন্য আজকে এই ভিডিওটা বানানো। দোয়া করবেন। সালাম আলাইকুম।